আবুজি, আবুজি, কালকে সন্ধ্যেবেলা আপনাকে ফুচকার বাতাবি লেবু আনতে বলেছিলাম, এনেছেন?
আরে যা মা, আমি তো পুরো ভুলেই গেছি যে পায়েল আমাকে ফুচকা আনতে দিয়েছে। এই দেখো মা, কেনা ফুচকা এনেছি। এই ফুচকাগুলো ভালোভাবে বানাও, বাড়ির সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর এই দশ কোটি টাকা ফুচকা নিয়ে এসে শুধু তোমারই হবে একারই। নাও।
হ্যাঁ তাহলে দেন। সত্যিই তো কিনে আনলে তো দশ কুড়ি টাকা ফুচকা, আর বাড়িতে বেশ অনেকগুলো বানানো হবে।
হ্যাঁ, আর জমিয়ে খাওয়া দাওয়া হবে বেশ।
চলো তাহলে ফুচকা বানাই।
আমার
হ্যাঁ, অনেকদিন ফুচকা খাইনি। ও
মাহিও ভালোবাসে, পায়েলও ভালোবাসে, আর আমি একটু একটু ভালোবাসি, ওর মাও একটু একটু ভালোবাসে।
ফুচকা তৈরির জন্য তো আলুটাই মেন, তাই না? আর তার সাথে মটরও দেবো। তো চলো সিদ্ধ করে নিই। আলু আর মটর সিদ্ধ করে নিয়েছি, এবার চলো ফুচকাগুলো ভেজে নিই। ফুচকাগুলো দেখো কত সুন্দর ফুলে উঠেছে। এগুলোকে লাল লাল করে ভেজে নেব।
মা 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 ফুচকা হচ্ছে আর একটা করে খাচ্ছে। এই তো এর ওই ওইগুলোই তো, ওইগুলোই তো। মাম মাম পানি পানি লে লে, খাবে না তো?
কি বলছে?
হুম
এগুলো এগুলো রিহান, এগুলো
হুম, ওগুলো চাইছি। দাও তো একটা বল দাও তো।
নাও।
হুম হুম, নাও। হুম, পাপাকে বল দাও thank you. হুম, বল দিয়েছি।
হ্যাঁ,
আর এদিকে একবার শক্তি দেখিয়ে দাও,
একবার শক্তি দেখিয়ে দাও তো বেটা। শক্তি শক্তি দেখি, হ্যাঁ গো, অনেক শক্তি আছে এটা। হুম হুম,
এই যে
আর একবার টাটা করে দাও,
একবার টাটা করে দাও তো বেটা, Bye bye.
বাই বাই।
হুম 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 হুম,
আমি খাবো না, তুমিই খাও।
তুমি এটা আর খেলো না।
ওয়াও, দেখো দেখো কত সুন্দর মার্বেলের মতো ফুলে উঠছে ফুচকাগুলো, কি সুন্দর লাগছে। ফুচকাগুলো তো ভেজে নিয়েছি। আর এই যে দেখো কত সুন্দর পুদিনা পাতা হয়েছে টবে। তো ধনে পাতা আর পুদিনা পাতা দিয়ে চলো পানিটা বানিয়ে নিই। পুদিনা পাতা দিলে পানিটা কিন্তু হেভি টেস্ট লাগে, খুব সুন্দর একটা ফ্লেভার আসে।
এর ফ্লেভারটা না খুবই কড়া, দু চারটা পেলে যথেষ্ট। ভাজা মশলা, বোঁদে, সিদ্ধ মটর, কাঁচা ছোলা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ভাজা মশলা, স্বাদ মতো লবণ, ধনে পাতা কুচি। এবার টক পানিতে আলুটা বেশ সুন্দর করে মেখে নেব। এই দেখো ফুচকার সব কম্বো ফুল রেডি। এবার চলো বিসমিল্লাহ করা যাক। আবুজি আসুন, ফুচকা রেডি।
বিসমিল্লাহ। হুম,
বিসমিল্লাহ। Super tasty.
super taste.